দীঘাতে গিয়ে এত বড় কাঁকড়া এই প্রথম টেস্ট করলাম। মোটামুটি ওজন ছিল সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম। এত বড় কাঁকড়া এর আগে কখনো আমি টেস্ট করিনি। সঙ্গে নিয়েছিলাম অক্টোপাস, যেটা ছিল আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। এর আগে কখনো অক্টোপাস খাইনি, তো সেই জন্য একটা অক্টোপাস নিয়ে নিলাম। সঙ্গে আর কেউ খায়নি, আমিই খেয়েছিলাম অক্টোপাসটা। আর নিয়েছিলাম একটা চিকেন লেগ।
এই অক্টোপাসটা কি করে দেবা ফ্রাই?
ভাই ভালো লাগলো না? হ্যাঁ,
এই একটা অক্টোপাস নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, একটা চিকেন নাও, একটা চিকেন নেবা। আর পমফ্রেটের কি দাম আছে
বড় পমফ্রেট নেবে?
এইগুলো? হ্যাঁ,
এর থেকেও বড় আছে, দুশো কুড়ি টাকা করে।
না না, অত বড় দরকার নাই আমার,
ফ্রেশ পমফ্রেট দাদা। পমফ্রেট হচ্ছে এইটা, এইটা, এগুলো হচ্ছে হালুয়া পমফ্রেট বা চামড়া পমফ্রেট।
সে তো জানি। এই এই এইটা কত নিচ্ছ?
ওটা দেড়শো টাকা,
ও বাবা, এইটার দামটা বেশি। এটা একশো করা যাবে না?
এটা সত্তর টাকা।
এইটা একশো নিও।
আমি দেখেছি আরো বড় পমফ্রেট আছে, দেখে দেখলে কি অসুবিধা আছে নাকি? দেখ
দেখি আরো বড়, দেখি একটু প্রসেসিংটা একটু করো না, হ্যাঁ একটু ভিডিও করবো তো, প্রসেসিংটা একটু দেখি করবা।
চিতলের পিস আছে।
কোনটা চিতল? এ তোমরা এগুলোকে চিতল বলছো? চিতলে তো আঁশ থাকে, এ তো পাঙাশ মাছ।
হুম, চিতল এটা সামুদ্রিক চিতল, পাড়া মাছ যেটা বলে ওইটা।
হ্যাঁ, সে পাঙাশ মাছ আমাদের যেগুলো নদীর ইতে পাওয়া যায়।
পুকুরে হয়, নদীতে হয়।
কি বলতো, একটু সাইজে বড় নোয়াটাই ভালো, একদম ছোট নোয়ার থেকে। কি দাদা, একদম ছোটগুলো শুধু হারবারই বাদ যাবে বেশি।
পুরো বাদ চলে যাবে।
হ্যাঁ, এগুলো একদম ফ্রেশ তো না?
হ্যাঁ, এই যে পুরো ঘি আছে ভিতরে, এই যে ঘি আছে, ঘি আছে,
আচ্ছা, হ্যাঁ, একবারে নিচ্ছি না দাদা।
ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঘি আছে ভিতরে।
হুম হুম। এবার হচ্ছে কাঁকড়ার সেই পা, পাগুলোকে একটু ফাটিয়ে দেওয়া হচ্ছে যাতে ভেতরে একদম মশলা, গ্রেভি, লবণ সব যায়। এগুলো শুধু ছোটো ছোটো হাতর রাখবা, হাতর দিয়ে বড় বড় রেস্টুরেন্টে হাতর দিয়ে ফাটিয়ে দেয়।
এ ছিটকে পালিয়ে যাবে।
হ্যাঁ, জাস্ট একটু ছোট প্রেস করে দিলে কি জিনিসটা ভালোভাবে ভেঙে যাবে।
আদা রসুন পেস্ট আছে।
আদা রসুন পেস্ট, হুম, তন্দুরি মশলা।
হ্যাঁ, এখানে আছে চিকেন মশলা।
আদা আদা দোকানের টাইমিংটা কি?
বলো,
হ্যাঁ, সন্ধ্যা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত।
পাঁচটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা।
এগারোটা পর্যন্ত।
আর
এটা গ্রেভি করে দেবেন, হ্যাঁ দাদা?
হ্যাঁ, গ্রেভি হবে, গ্রেভি হবে।
আর লোকেশনটা হচ্ছে নিউ দীঘা সি বিচের কাছে।
বুঝতে পারছি। মা ভবানী ফিশ স্টল।
হুম, দাও। কি কি দিচ্ছে একটু বলে দিও একটু।
আদা রসুনের পেস্ট আছে, নমক আছে, আর কর্নফ্লাওয়ার আছে, তন্দুরি মশলা।
হুম হুম কর্নফ্লাওয়ার
পেস্ট লাগবে,
দাও।
হালকা কর্নফ্লাওয়ার হবে আর তন্দুরি মশলা।
দাও।
পাইছো?
এটা মানে একদম তোমাদের বানানো, তাই তো তন্দুরি মশলাটা?
হ্যাঁ হ্যাঁ, হাতে বানানো।
হ্যাঁ। আর কাঁকড়াটা একটু আলাদা প্রসেসিং করবো,
দাঁড়াও বাবা, দাঁড়াও।
মানে এই অক্টোপাসগুলো জাস্ট ফ্রাই হবে, তাই তো? এবার অক্টোপাসগুলোকে ফ্রাই করা হচ্ছে। এটা হচ্ছে অক্টোপাস। তোমরা দেখতেই পাচ্ছ যে অক্টোপাসের এই ইগুলো, এগুলো কি বলবো, অক্টোপাসের আটটা যে সুর, সেইগুলো এক একটা এগুলো দাদারা ফ্রাই করে দিয়েছে তন্দুরি মশলা দিয়ে, আর তার সাথে লেবু, পেঁয়াজ আর শসা দিয়েছে। আর এটাতেও তাই, তন্দুরি চিকেনটাতেও তাই। দামগুলো খুবই রিজনেবল প্রাইস। তন্দুরি চিকেনটা একশো কুড়ি টাকা, মানে ফুল লেগ, আর অক্টোপাসটা হচ্ছে ষাট টাকা,
একশো।
একশো না, ও অক্টোপাস একশো টাকা। ফ্রাই কমপ্লিট। এবার আমাদের গ্রেভি করবে দাদা। গ্রেভিতে কি কি দিচ্ছে এটা? এটা কি গ্রেভি মশলা নাকি?
মশলা গ্রেভি রেডি আছে।
ও দাদা গ্রেভি মশলাটা দিয়ে দিয়েছে এবার। আরে চিংড়ি কি এগুলো প্লেট হিসাবে দিচ্ছ? কিরকম রেট?
চিংড়ি প্লেট দাদা পঞ্চাশ টাকা প্লেট আছে।
ও এই এই এইগুলো এক প্লেট, তাই তো?
হ্যাঁ,
হুম, একদম কাঁকড়াটাকে একদম ডিপ ফ্রাই করে তারপরেই ওটাকে গ্রেভি হবে।
দাদা জল নিয়ে আপনাদের হাত ধুয়ে জল কিছু না, ঠিক আছে, বসে পড়ো না।
খালি খালি ভেটকি মাছের টাকা নষ্ট করে লাভ, যেটা এনেছো ওটা ঠিক আছে।
সত্তর টাকা, আশি টাকা, একশো কুড়ি, দেড়শো।
বড় অক্টোপাস।
সুন্দর কাটে দাদা। আরে একশো কুড়ি, ওটা সত্তর, এটা নিচেটা সত্তর আছে, আশি, একশো কুড়ি, এদিকে আছে দেড়শো, এদিকে বড় আছে, ওটা জোড় আছে। এমনি কমপ্লিট করে লৌকা চলো।
গ্রেভিটা বেশি করো না বুঝলা দাদা, হালকার উপরে গ্রেভিটা করবে, জাস্ট ড্রাই।
ড্রাই হবে, ড্রাই।
হ্যাঁ, মাখা মাখা একটা ভেজা ভেজা। এবার জাস্ট কাঁকড়াটাকে ফ্রাই করে দেবে দাদা।
ছাড়ি নিচ্ছি নিচ্ছি
ওটা ভেঙে দাও, খুলে দাও, দাও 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 দাদা।
দাদা, একটু সাইড হয়ে দাদা।
এই চিংড়িটা কত করে দিচ্ছে প্লেট?
একশো টাকা প্লেট,
একশো টাকা প্লেট। ক পিস থাকছে?
আট পিস।
আট পিস একশো। বাহ, এটা বড় সাইজের চিংড়ি, সেই জন্য এটা আট পিস একশো টাকা। আগে যেটা ছিল সেটা পঞ্চাশ টাকা প্লেট। কুড়ি টাকা বেশি নেবে ওটা, কুড়িটা বেশি নেবে,
দাদা খুচরো আছে দেন পঞ্চাশ টাকা একদম। এই দাদাকে একদম সামনে পাঁচশো টাকা দিলেন সব অনলাইন
তোমার হাতা ভেঙে যাবে। হালকা টস করে দাও।
চিংড়ি পড়ছি
ভেটকি, ভেটকি না দাদা নাকি এই যে যেটা দিল
কোনটা? বলছি একটা মাছ খেয়ে
যার অর্ডার হচ্ছে ওখানটা
পমফ্রেট, ওটা পমফ্রেট গেল।
ওটা পমফ্রেট ফ্রাই। পমফ্রেটগুলো সাইজও ভালো, খারাপ না দাদাদের সবই।
ভাই ককড়াটা দেখে ভাই প্লেট গাড়ি।
কাঁকড়া রেডি হয়ে গেছে,
দশ টাকাটা আমাদের দিয়ে দাও প্লেটে।
কাঁকড়াটা রেডি হয়ে গেছে। এখন টেস্ট করে দেখ দেখবো,
নামা।
তারপর জানাচ্ছি কেমন হচ্ছে।
বাহ, এটা তো দেখতে কিন্তু সেই লাগছে এখন।
হেভি লাগছে দেখতে।
ওই কাঁকড়াটা দেখি।
কাঁকড়া। হুম, জল খাবো।
কাঁকড়াটা ভালো, কিন্তু সেভাবে রান্না অতটা সুস্বাদু হয়নি, কিন্তু অক্টোপাসটা আমার কাছে দুর্দান্ত লেগেছে।
হায় হায়, এইগুলো পাঠাতে পারবা না তোমরা।
তাহলে ভিডিওটা এখানে শেষ করি নাকি? এখানে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ, সাথে থাকবেন, সাপোর্ট করবেন।